আমি যে নার্সারি থেকে কিছু গাছ নিয়ে এসেছিলাম সে কথা তো তোমরা সবাই জানো।
এবং
একটি গাছকে আমি অলরেডি বসিয়ে দিয়েছিলাম, যেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো, এটাই সেই গাছ। গাছটির নাম আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, তোমাদের জানা থাকলে অবশ্যই জানিও। গাছটিতে হলুদ কালারের ফুল হয়।
আর
এপাশে দেখো একটা রঙ্গন গাছ আর একটা অ্যালামন্ডা বা অলকানন্দা যাই বলো না কেন, এই গাছটিকে এখন আমি বসাইনি, তোমাদের সাথে আপডেটটা অবশ্যই শেয়ার করব।
আর
নার্সারিতে যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু কিছু কাটিংও নিয়ে এসেছিলাম, তার ভেতর থেকে এই মিনি টগরের কাটিংগুলো দেখো, কাটিংগুলো মনে হয় বাঁচবে না।
তবে ওই
কাটিংগুলো না বাঁচলেও আমার এই দুইটা কাটিং কিন্তু বেঁচে গেছে। একটা হচ্ছে বেবি টিয়ার্সের কাটিং আর একটা হচ্ছে জেট প্লান্ট।
যেহেতু
তো আমার এই দুইটা কাটিং বেঁচে গেছে, তাই আমি একটু বেশি খুশি হয়েছি, কেননা এই গাছগুলো কিন্তু প্রচুর দাম, নার্সারিতে কিনতে গেলে অনেক টাকাই চায়।
আর
এপাশে দেখো আমার যে দুইটা ড্রাগন ফুল অবশিষ্ট ছিল সেই দুইটা কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে, দুদিন বাদেই ফুটবে।
আর।
ফুলগুলো ফুটলে আপডেট তো তোমাদের অবশ্যই জানাবো, সেই আপডেট পেতে চাইলে চ্যানেলের সাথেই থেকো।